নমস্কার সকলকে, আশা করি সবাই তোমরা ভালো আছো। ফেবুলাস বাস্কেটে কিন্তু একটা লাইট ডিজাইনের উপরে কিন্তু তোমাদের জন্য একটা নেকলেস কালেকশন নিয়ে এসেছি। প্রথমেই দেখাই, এই যে সুন্দর নেকলেস কালেকশনটা কিন্তু পুরোপুরি একদম লাইট ডিজাইনের মধ্যে। যারা হালকা ডিজাইনের উপর গয়না পরতে পছন্দ করো তাদের জন্য একেবারে পারফেক্ট। এবং সাথে পাচ্ছ এরকম মিনাকারি কাজ করা কিন্তু ফ্লাওয়ার। এবং এই সুন্দর নেকলেসটা ওয়েট আসে 8 গ্রাম 780 মিলিগ্রামের মতো। এবং এটা কিন্তু আজকে রেট হিসাবে 71,996 টাকা পড়ছে। তোমরা ভিডিওটা যখন দেখছো সেটার রেট কিন্তু আপও হতে পারে, আবার ডাউনও হতে পারে। তাই বুকিং করার জন্য অবশ্যই যে নাম্বারটা মেনশন করেছি, নাম্বারটা কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এবং কথা বলে নিতে পারো এবং তাতে তোমাদের সুবিধা হবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখে যাবে ডেফিনেটলি এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে ও আমার ভিডিও শেয়ার করলে তারাই কিন্তু একমাত্র 200 টাকার অফ পাবে। ফেসবুক থেকে দেখলে সেম প্রসেসে, তাই আমার পেজটাকে ফলো করে দিলে এবং ভিডিও শেয়ার করে দিলে তোমরা কিন্তু 200 টাকার অফ পাবে। এবং অবশ্যই